মালদা শহরে খুব দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে এবং যা মালদা শহরবাসীর মনে আতঙ্কেরও সৃষ্টি করেছে। যা ঘটেছে যে আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা পর্যায়ের নেতা দুলাল সরকার, ডাকনাম বাবলা সরকার নামেই তাকে শহরের বা জেলার অধিকাংশ মানুষ চেনেন। তৃণমূলের জন্মলগ্ন থেকেই তিনি তৃণমূল কংগ্রেস দলের সাথে যুক্ত আছেন এবং নেতৃত্ব দিয়েছেন। কাউন্সিলর ছিলেন ইংরেজবাজার পৌরসভার, তার স্ত্রীও কাউন্সিলর এই পৌরসভার, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব তিনি দীর্ঘদিন পালন করেছেন। হঠাৎ কোনো অজানা কারণে তার উপরে আক্রমণ হয় এবং সরাসরি তাকে গুলি করা হয়। বেশ কয়েকটি গুলি তার শরীরে লাগে। আততায়ীরা গুলি করে পালিয়ে যায়, তিনি লুটিয়ে পড়েন। তারপরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার হয়, যা দেখা গেছে, এবং তার মৃত্যু, তিনি মৃত্যু মুখে পতিত হন। এখন এই যে দুলাল সরকার হঠাৎ করে আক্রান্ত হলেন সকালের দিকে দিনের আলোয় এবং খুন হয়ে গেলেন, একাধিক দুষ্কৃতী বা যারা তাকে খুন করল অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে এবং এই হত্যার কারণ কি, কি কারণে তাকে হত্যা করা হলো, সেই কারণটাও পুলিশ প্রশাসনের খুঁজে বের করা খুব জরুরি, খুবই জরুরি কারণটা। কারণ যে মালদা শহরবাসী আজকে আতঙ্কিত যে পুলিশ প্রশাসন তারা এত বাহিনী থাকা সত্ত্বেও, এত ইন্টেলিজেন্স থাকা সত্ত্বেও এইভাবে একজন প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা, দীর্ঘদিনের রাজনৈতিক নেতা খুন হয়ে গেলেন, এ মালদা শহরবাসীর মনে আতঙ্ক তৈরি করেছে। ফলে পুলিশের এই ব্যর্থতা স্বীকার করা উচিত এবং অবিলম্বে চতুর্দিকে যেভাবে পুলিশ ইনভেস্টিগেশন করেন তাতে আততায়ী গ্রেপ্তার শুধু নয়, তার কারণ খুঁজে বের করে জনমানসে তা আনা উচিত যে কেন বাবলা সরকারের মতন একজন রাজনৈতিক নেতৃত্বকে দিনের আলোতে খুন হয়ে যেতে হলো। আমরা এই ঘটনার চরম নিন্দা প্রকাশ করছি এবং বাবলা সরকার, দুলাল সরকার তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করছি জেলা বামফ্রন্টের পক্ষ থেকে।